বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN Pigeon GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছে আপনাদের মাঝে। বিশাল সাইজের আপনারা মুন্ডি কবুতর দেখতে পাচ্ছেন, সাদা কালো বিভিন্ন কালারের ভিতরে আছে ইনশাল্লাহ। এছাড়াও দর্শক আজকে মডার্না কবুতর পাবেন আপনারা হিউজ পরিমাণ কালেকশন ভাইয়ের কাছে, বিভিন্ন কালার কোয়ালিটির ভিতরে আর বিভিন্ন বয়সের রানিং বাচ্চা সবই পাবেন আজকের প্রতিবেদনে আপনারা। এই যে পাশে আরও কিছু মডার্না আছে দর্শক দেখতে পারতেছেন, দেখেন এখানে আরও কিছু মডার্না আছে। এগুলো ছাড়াও দর্শক আরও কিছু হিউজ পরিমাণ মডার্না আছে, আমরা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন বেবি আছে, এই যে রানিং জোড়া না ভাই, মাস্টার পেয়ার আছে, ওদের বাচ্চাও আছে।
জি, এটা রানিং।
এই যে দেখেন অনেক মডার্নার কালেকশন আছে ভাইয়ের কাছে। এছাড়াও আপনারা পাবেন লাহোরি, দেখেন গেরে বারলেস লাহোরি বিশাল বড় সাইজের। পাশাপাশি আপনারা ব্ল্যাক কালারও পাবেন, একদম ডিমের উপর চলে আসছে, ব্ল্যাক কালার লাহোরিও পাবেন একদম সীমিত দামের ভিতরে। আজকে ভিডিওটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না কতটা সীমিত দামের ভিতরে ভাই কবুতরগুলো আপনাদেরকে দিচ্ছে। তো যাই হোক, অনেক কবুতর আছে দর্শক, আমরা সজীব ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা সজীব ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি,
নতুন কি কালেকশন নিয়ে আসছেন আমার দর্শকের জন্য ভাই?
নতুন হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছেন না?
জি,
আচ্ছা, মডার্না দিয়ে দিই বড় ভাই দেখতেছি আপনার পিছনে, হ্যাঁ অনেক মডার্না আছে না?
মডার্না বেবি আছে অনেক। জি
মডার্নার পাশাপাশি অন্যান্য আরও কবুতর আছে, যেমন বরাবরের মতো যেটা থাকে ভাইয়ের কাছে মুন্ডি, মুন্ডি তো আছেই, অন্যান্য কবুতরও আছে নাকি ভাই?
জি
তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ঠিকানা মোবাইল নাম্বারটা বলেন ভাই বরাবর মতো।
জি ভাই। ফোন নাম্বার 01624460119, আর ঠিকানা বরাবর মতো কামরাঙ্গীরচর জল্লাদি চৌরাস্তা।
আচ্ছা, আর দর্শকের উদ্দেশ্যে ভাইয়া কিছু বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে না তেমন কিছু বলার নাই, খালি জাস্ট ভিডিওটা পুরোটা দেখবেন। আজকে একেবারে রিজনেবলের মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কম দামের ভিতরে থাকবে ইনশাল্লাহ, আর যেগুলো রানিং থাকবে সেগুলো 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ দর্শক নিতে পারবেন। তো ভাই শুরু করি নাকি মূল ভিডিওতে যাই।
অবশ্যই।
সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথেই থাকুন, এক এক করে কবুতরগুলো দেখাই, আশা করবো আপনাদের পছন্দ হবে। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতেছি ভাইয়ের কাছে আছে 4 পিস কবুতর। এখানে চরেরা হচ্ছে দুইটা, ড্যানিশ হচ্ছে দুইটা। ভাই চরেরা কোনটা নর কোনটা মাদি ভাই?
জি ভাই, কালোটা নর, ওটা মাদি।
আর হোয়াইট যেটা আছে ভাই, আচ্ছা হোয়াইটটা তো মানে আউল বলে না ভাই?
জি, হোয়াইট আউল।
হোয়াইটটা হচ্ছে আউল আর ব্ল্যাকটা হচ্ছে চরেরা।
জি,
আচ্ছা, আর ড্যানিশের ভিতরে আছে ব্ল্যাক একটা, ডান কালার একটা।
ডান কালারটা মাদি আর ব্ল্যাকটা নর।
আচ্ছা, বয়স কোনটার কেমন ভাই?
ভাই এখানে সব নিউ অ্যাডাল্ট, সবগুলো নতুন।
সবগুলাই নতুন না? সবগুলাই নতুন, নিউ অ্যাডাল্ট।
জি,
আচ্ছা, তো ভাই চরের আর নটটা কিন্তু হালকা কানি আছে তাই না ভাই?
হালকা কানে আছে, এমনি বিডিং করে ভাই।
বিডিং এর সমস্যা নাই।
যা
আচ্ছা, দামটা বলেন তো ভাই, 4 পিস কবুতর একটা ছোট করে প্যাকেজ দিয়ে দেন, ছোট করে দামটা।
ভাই, 4 পিস আজকে মাত্র মাত্র দিয়ে দিলাম যান 2200 টাকা, 2200 টাকা।
জি ভাই, মাত্র একদম, একদম বরাবর ভাই,
আচ্ছা যান 2000 টাকা। আচ্ছা যান আজকের লাগে একদম 1700 টাকা যান।
একদম থাকবে 1700 টাকা এই 4 পিস কবুতর। কোনো দর্শক আগ্রহী থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথেই থাকুন দর্শক, আরও কিছু কবুতর আছে আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে জার্মান বিউটি ওমা, তবে কালারটা কি ভাই ওপাল বার না?
গোপালবার, গোপালবার।
ওপাল বার, সেম দুইটা রিং পরানো আছে দুইটার পাই, নর এবং মাদির, তাই না ভাইজান?
জি ভাই।
বয়স কোনটার কেমন ভাই?
ভাই মাত্র 7-8 করে আছে কবুতর।
মাত্র 7 থেকে 8 ফেদার বয়স চলতেছে।
জি
আচ্ছা, নর মাদি কনফার্ম আছে তো ভাই?
জি, নর্মালি কনফার্ম। সামনেরটা মাদি, ডান সাইডেরটা মাদি, বাম সাইডেরটা নর।
আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
মাত্র ভাই 2500 টাকা, 2200 টাকা যান।
একদম ভাই, একদম বরাবর। তাইলে কত থাকবো ভাই?
আচ্ছা এলেন,
একদম থাকবে 2200 বরাবর।
নেন, একটা নট দিয়ে দিচ্ছি।
আবার কি দিলেন? একটা সিঙ্গেল ব্ল্যাক বিউটির নর।
জি
আচ্ছা, এই সিঙ্গেল নর কি এই 2200 টাকার সাথে?
2200 টাকা না, 2500 টাকার সাথে যান।
একদম 2500 টাকায় 3 পিস, 3 পিস পাচ্ছেন মাত্র 2500 টাকায়।
তিনটা 2500 টাকা যান।
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। এক জোড়ার দামই আছে 2500, সাথে কিন্তু ওই বিউটি নটটা ফ্রিতে পাচ্ছেন।
জি
ভাই রেসার কবুতর দেখতেছি।
জি ভাই। জি
আচ্ছা, এখানে আছে মোট 4 পিস।
জি
আচ্ছা, কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
ভাই, এই যে গ্রিজেল গ্রিজেল জোড়া আর ব্লুবার ব্লুবার জোড়া।
আচ্ছা আচ্ছা, মানে একবার ডানেরটা আর একবারে বামেরটা এক জোড়া, মাঝখানের দুটা এক জোড়া।
হ্যাঁ ভাই, ফুল রানিং, ডিম দিছে কিন্তু।
বয়স কেমন ভাই? ডিম দিয়ে দিচ্ছে না?
হ্যাঁ ডিম আছে
আচ্ছা, দুই জোড়া রেসার দিয়ে দিলেন ভাই, ছোটো করে দামটা যদি আমার দর্শকদের বলে দিতেন ভাইজান।
ভাই 1000 টাকা করে জোড়া।
1000 টাকা করে জোড়া, দুই জোড়া দাম থাকবে একদম 1500 টাকা দুই জোড়া।
জি 1500, দুই জোড়া একদম 1500,
দুই জোড়া পাচ্ছেন দর্শক মাত্র 1500 টাকায়। আশা করবো আপনারা চমৎকার এই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন, একদম সীমিত দামের ভিতরে আছে। ডানে এক জোড়া দেখতেছেন, বামে এক জোড়া দেখতেছেন, দোনো জোড়াই হচ্ছে ফুল রানিং, দামও একদম হাতের নাগালে। যারা নতুন শুরু করতে চান তারাও কিন্তু এই চমৎকার কবুতরগুলো নিতে পারেন, এবং যারা পোস্টার হিসাবে অনেক বড় বড় খামার ব্যবহার করতে চান তারাও নিতে পারেন একদম পানির দামে মাত্র 1500 টাকায় দুই জোড়া কবুতর। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে একদম 1000 টাকা পার জোড়া।
1000 টাকা জোড়া।
এক এক্সিবিশন দেখতেছি।
জি ভাই,
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
নতুন কবুতর, নতুন দর্শকের
দর্শক হয়ে গেছে নতুন একদম, ডিম বাচ্চা এখনো করে নাই, একবার করছে না।
করছে একবার।
ডানেরটা মাদি, বামেরটা নর।
জি মাত্র আজকের জন্য 2000 টাকা একদম, 2000 টাকা।
দাম চাচ্ছেন কত ভাই? জি, একদম থাকবে 2000 টাকা। ব্ল্যাক এক্সিবিশন দর্শক, আবার প্যাকেজও আছে।
আর এন প্যাকেজ আছে,
আর ডান কালার দেখা যায় যে আবার এক্সিবিশন, মাদি, সাদা মাদি, দুটোই মাদি।
মাদি, সাদা মাদি। জি জি
আচ্ছা, এখানে এই সামনে যে দুইটা দিছে ভাই,
মাদি নিলে 1500 টাকা পিস ভাই,
এই দুইটা হচ্ছে মাদি, একটা হলো ডান কালারের মাদি আর একটা হচ্ছে ব্ল্যাক, সরি হোয়াইট মাদি।
সাদা মাদি।
আর ব্ল্যাক তো জোড়াই দেখতেছেন, একদম নতুন, একবার মাত্র ডিম দিছে এরকম জোড়া, তাই না ভাই?
জি
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই সিঙ্গেল সিঙ্গেল এই মাদিগুলা নিলে 1500 টাকা পার পিস।
জি
আচ্ছা, একসাথে যদি কোনো দর্শক দুইটা মাদি নিতে চায় ভাই,
মাত্র আজকে লাগে ভাই 4 পিস এক লাগে নিলে একদম 4000 টাকা দিয়ে দিছি যান।
কি কোন ভাই, 4 পিস একসাথে নিলে
আরো অফার আছে, 4 জোড়া 4 পিস এক লাগে নিলে একদম 3500 যান, একদম 3500।
একদম 3500 টাকা। তিনটা মাদি একটা নর আছে, একদম মাত্র 3500 টাকা আপনারা এই কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সজীব ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, মডার্না বেবি।
মডার্না, মডার্নার বেবি এগুলো না?
জি ভাই, দুইটা আছে একদম জিরো পর, আর দুইটা আছে এক পরের।
আচ্ছা আচ্ছা, কেমন বয়স ভাই? দুইটা হলো 0 ফোরের, দুইটা হলো 1 পরের।
জি মাঝখানে দুইটা হলো এক পর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে সাইডের এই একটা, এই কর্নারের একটা, এই দুটো হলো জিরো জিরো পড়েন না?
আর এই যে কর্নার এটা 0 করে, 0 করে। জি
আচ্ছা, এই 4 পিস বেবি আছে এখানে ভাই। কেমনে কি ভাই দামগুলা?
ভাই, জোড়া জোড়া নিলে একদম 2500 করে।
জোড়া পড়বো একদম 2500 টাকা করে।
হ্যাঁ, আর দুই জোড়া একসাথে নিলে মাত্র আজকে 4000 টাকা।
দুই জোড়া একসাথে নিলে একদম থাকবে 4000 টাকা। মানে মডার্নার বেবিগুলো পাচ্ছেন মাত্র 2000 টাকা করে আপনারা জোড়া, দুই জোড়া পাচ্ছেন একদম 4000 টাকা, নাকি ভাই? তো আশা করবো দর্শক এই চমৎকার বেবিগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন মডার্না ব্ল্যাক এবং এনে কালারিং।
সব ব্ল্যাকের করতে আসছে ভাই।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এখানে আরো 4 পিস মডার্নার বেবি না ভাই?
জি
একদম বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, একেবারে জিরো ফেদার ভাই।
একদম জিরো ফেদারের বাচ্চা। দেখেন অসাধারণ, জি হলুদ পশমগুলো কিন্তু এখনো গায়ে আছে দেখেন।
জি, আপনি জুম করে দেখেন, এখনো পশম পড়ে নাই ছুটি করে।
আর এগুলো হচ্ছে মডার্নার বেবি।
জি
আচ্ছা, তো জিরো ফেদারের বাচ্চা এখানে দুই জোড়া আছে। আমার দর্শকের উদ্দেশ্যে ভাই সিঙ্গেল সিঙ্গেল জোড়া কত থাকবো আর এই প্যাকেজটা কত থাকবো দুই জোড়ার?
ভাই, সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনার যান 2700 টাকা করে জোড়া। আচ্ছা, 2500 করে জোড়া যান।
2700 2500 টাকা করে না?
আর দুই জোড়া একসাথে নিলে মাত্র আজকে 4500 টাকা।
আর দুই জোড়া একসাথে নিলে 4500 টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 2500 টাকা করে পার জোড়া।
জি
তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার বেবিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি
জিরো ফেদারের বেবি দেখেন, গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর আছে, আশা করি আপনাদের পছন্দ হবে।
ভাই, গেট আপ কোয়ালিটি দেখেন।
দুই জোড়া 4500 টাকা থাকবে একসাথে প্যাকেজে, আর সিঙ্গেল সিঙ্গেল 2500 টাকা করে।
জি, 2500 টাকা করে। জি ভাই।
মডার্না তো বাগান খালি আজকে, হ্যাঁ?
জি
আচ্ছা, এখানেও আছে মডার্না, কালারটা দর্শক দেখতে পারতেছেন রেড কালারের ভিতরে আছে।
জি
ভাই এগুলোর বয়স কেমন চলতেছে?
ভাই, এগুলো 5-6 ফেদারের আছে।
5 থেকে 6 ফেদার বয়স চলতেছে না?
জি
আচ্ছা, এখানেও আছে দুই জোড়া, সিঙ্গেল সিঙ্গেল কত থাকবো ভাই আর একসাথে নিলে কত থাকবো ভাই?
জি ভাই, সিঙ্গেল সিঙ্গেল দাম পড়বে ভাই 3500 করে।
সিঙ্গেল সিঙ্গেল 3500 টাকা করে। আর দুই জোড়া যদি একসাথে কোনো দর্শক নিতে চায় ভাইয়া, একদম থাকবো ভাই কত?
3500 করে, মাত্র 6000 টাকা ভাই। 6000।
একদম ফাইনাল, একদম থাকবো 6000 টাকা দুই পেয়ার।
জি, ফাইনাল ভাই,
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে থাকবো 3500 টাকা করে। আর এগুলোর বয়স হচ্ছে 5 থেকে 6 ফেদার বয়স দেখাই যাচ্ছে,
3500 টাকা করে, 5-6 ফেদার। ভাই, ওদের বাপ মা এই যে খামার থেকে আনছি সব ইম্পোর্টের মডার্না ভাই।
ইনপোর্টের না? আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন
দেখেন কোয়ালিটি, দাঁড়ানোর স্টাইল দেখলে বোঝা যাবে।
অসাধারণ সুন্দর। আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার বেবিগুলো সংগ্রহ করে নেবেন। ভাই আরও এক জোড়া খুব চমৎকার মডার্না দেখতেছি ভাই, কালারটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক।
জি ভাই। জি, এরা বাপ মাও আছে ভাই।
এর বাবা মাও আছে না?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, এরা 5-6 করে এটাও।
এটাও 5 থেকে 6 ফেদার বয়স চলতেছে না?
জি, ম্যাক্সিমাম এই 5-6 ফেদারের
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চাগুলো সিঙ্গেললি ভাই দাম থাকবে কত?
ভাই। সিঙ্গেলের দাম থাকবে একদম 4500 ভাই।
এই বাচ্চাগুলা 4500 টাকা।
হ্যাঁ জি,
এটা কি আলোচনার সুযোগ দিবেন না একদমই বললেন ভাই?
এই যে বাপ মা দেখেন।
আর এই হলো বাবা মা না? আচ্ছা, ফ্যামিলি প্যাকেজ দিয়ে দিচ্ছে ভাই বাবা মা সহ।
আর এই যে দর্শক বাবা মাগুলো একটু দেখেন, এই সামনে যে হাতের বাম পাশে দুইটা বড় বড় দেখতেছেন এই হলো বাবা মা, আর এগুলো হচ্ছে বাচ্চা 5 ফেদার না, 5 ফেদার।
জি।
তো বাপ মার দাম কত থাকবো ভাইয়া?
বাপ্পার দাম থাকবে ৮,৫০০ ভাই।
৮,৫০০।
জি।
বাচ্চাগুলোর দাম থাকবো ভাই ৪,৫০০।
৪,৫০০।
আর প্যাকেজ নিলে আমার কোনো দর্শক ভাই
এই একটু কিছু কমা দিব না।
কিছু কমায় দিবেন না, ফোন দিলেই হবে নাকি?
জি।
ইনশাল্লাহ ফোন দিবেন আপনারা, আলোচনার মাধ্যমে কথা বলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সাইজ গেটআপ তো দেখতেই পারতেছেন, একদম ডিব্বার মতন গোল গাল। আমি তো নাড়ায় চাড়ায় দেখাই, দেখেন সেম টু সেম, সব এক কোনা।
মডার্না তো সব এক কোনায় যায়।
হ্যাঁ দেখেন সেম টু সেম। আশা করবো আমার দর্শকরা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
আবারও মডার্না, আজকে বুঝলাম না ভাই মডার্নার ভিতরে কি স্বাদ পাইয়া নিল, খালি মডার্না আর মডার্না, 15 জোড়া মডার্না নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, মডার্না 15 জোড়া মডার্না নিয়ে আসছি। হ্যাঁ
দেখেন দর্শক কালার দেখেন, সাইজ দিকে গেটআপ দেখেন। ভাই এগুলার বয়স কেমন?
ভাই এইখানে এক পেয়ার আছে, এই যে ডান পাশেরটা এক পেয়ার আছে আপনার জিরো ফেদার,
এই ডান পাশের পেয়ারটা হচ্ছে জিরো ফেদারের,
আর ওই পাশেরটা এক ফেদার আছে।
বা বাম পাশেরটা হলো এক ফেদার, মানে জিরো ফেদার আর এক ফেদার বয়সের এই দুই জোড়া মডার্না কবুতর। কালার কোয়ালিটি দেখেন দর্শক, রেড স্টেনসিল মডার্না না?
ভাই এটা রেড স্টেনসিল মডার্না।
এই যে কালারটা একটু দেখাই, দেখেন এগুলো কিন্তু কালার আসবে আরো, এদিকে অ্যাডাল্ট হইলে।
কবুতরটা যদি এই যে কালার দেখেন ভাই, যারা রেড স্টেনসিল চিনে ভাই, যারা মডার্নার প্রতি ধারণা আছে তারা দেখলেই বুঝতে পারবে।
জি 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 জি, এগুলো হচ্ছে জিরো ফেদার আর এই দুইটা হচ্ছে এক ফেদার বয়স, তাই তো ভাই?
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে এবার ভাই দামগুলো একটু বলে দেন।
ভাই এটা ৫,৫০০ টাকা জোড়া, ৫০০ টাকা জোড়া।
৫,৫০০ টাকা জোড়া। আচ্ছা
ভাই এটা বাপ মা ১৮,০০০ টাকা পর্যন্ত বলছি, দেয় নাই।
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে এই দুই জোড়া একসাথে যদি নেয় ভাই, দুই জোড়া একসাথে নিলে ভাইয়া ৯,০০০ টাকা থাকবো ফাইনাল, না আর একটু কমাবেন ভাই?
আচ্ছা দুই জোড়া নিলে আজকের জন্য একদম ৯,০০০ টাকা যান, ৯,০০০ টাকা যান। জি জি ভাই এক জোড়া নিলে ৫,০০০, দুই জোড়া নিলে ৯,০০০ যান। দিয়ে দিছি, কমায় দিছি।
এটাই ফাইনাল ভাই নাকি?
জি।
তো আশা করি দর্শক এই চমৎকার কবুতরগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। যারা পরিমাণে বেশি নেবেন, 2 4 5 পেয়ার নেবেন, তারা অবশ্যই আরও একটু কমের ভিতরে নিতে পারবেন, ফোন দিবেন ইনশাল্লাহ।
আর যদি কেউ একসাথে ১০ পেয়ার মডার্না বাচ্চা নিতে চায় তাহলে যোগাযোগ করবেন, একবারে রিজনেবল দামে, পাইকারি দামে দিয়ে দিব।
জি পাইকারি দামে দিয়ে দিবে ভাই। জি ভাই মাশাআল্লাহ, সিঙ্গেল এক পিস কবুতর ভাই।
জি ভাই।
কি কবুতর ভাইয়া?
মাদি ভাই, মাদি ভাই।
মাদি না?
জি, এক্সিবিশন।
এক্সিবিশন, এক্সিবিশনের সিঙ্গেল মাদি অ্যান্ডালুজিয়ান কালার।
জি
মাশাআল্লাহ দেখেন দর্শক, অ্যান্ডালুজিয়ান কালারের সিঙ্গেল একটা, ওর বাবারে বাবা, একটা সিঙ্গেল মাদি, খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন। সাইজ গেটআপ দেখেন অনেক বড়। এটা রানিং একটা মাদি ভাই না?
ভাই, নর দেওয়ার সাথে সাথে মুস্তি নিয়ে নেবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ভাইয়া এই মাদিটা?
মাদিরা ভাই
দাম দিয়ে দিচ্ছি আজকে একবারে রিজনেবল দাম, জান একদম 2500,
কত ভাই? মাত্র ২৫০০ টাকা। একদম
একদম 2500 ভাই, একদম 2500।
একদম ২৫০০, একদম ২৫০০ টাকা দর্শক আপনারা এই সিঙ্গেল রানিং মাদিটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সজীব ভাই মাশাআল্লাহ বিশাল বড় একটা জোড়া দেখতেছি আমরা, ব্ল্যাক লাহোরির।
জি ভাই, লাহোরি ভাই।
আচ্ছা আচ্ছা, ডানেরটা হচ্ছে নর ভাই।
ভাই আজকে রাতে ডিম দিয়ে দিব ভাই,
আজকে রাত্রে ডিম থাকবে।
আজকে রাতে ডিম দিয়ে দিবে না?
জি
বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর।
জি
দেখেন দর্শক অনেক বড় বিগ সাইজের। আর আমি একটু যদি ঘুরে দেখানোর চেষ্টা করি বুকের নিচটা মাশাআল্লাহ ফ্রেশ আছে। কত চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই আজকে দাম থাকবে একদম 3500 টাকা ভাই, 3500।
একদম কত থাকবে ভাইয়া? ফাইনাল
আচ্ছা যান আজকে লাগে দিয়ে দিলাম 3300 টাকা।
বরাবর 3000 টাকা দেওয়া যায় না ভাইয়া?
না ভাই 3200 টাকা যান, 3200।
একটা ফিগার হোক, 3200 ফাইনাল, একদম থাকবে 3200 টাকা।
জি ফাইনাল 3200।
মাশাআল্লাহ দর্শক আমরা আরও একটা জোড়া দেখতে এসেছি ভাইয়ের কাছে লাহোরির, তবে এটা হচ্ছে গ্রে বারলেস, গ্রে বারলেস কালারের ভিতরে দুটার পায়ে অরেঞ্জ কালারের রিং পরানো আছে।
গ্রে বার, গ্রে বার্লেস
আর সাইজটা মাশাআল্লাহ দেখেন বিগ সাইজের ভিতরে আছে। এটাও তো রানিং ভাইয়া না?
Fully running
full running, ডিম বাচ্চা করা একটা পেয়ার। দেখেন কত বড় মাশাআল্লাহ সাইজ গেটআপ। তো ভাইজান আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি একটু ছোট করে বলে দিতেন।
ভাই। এটা যান দিয়ে দিলাম একদম 3000, 3000।
একদম থাকবো ভাইয়া 3000 টাকা না?
জি
দেখেন দর্শক লাহোরির গেট আপ সাইজ কত বড় মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। মাত্র 3000 টাকা আপনারা এই বিগ সাইজের লাহোরির পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
3000
দেখেন কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ একদম ডিম বাচ্চা করা। এটা ব্রিডিং করতেছে মাত্রই দেখলাম, তো আশা করা যায় খুব দ্রুত আল্লাহর রহমতে ডিম দিয়ে দিবে।
ভাই শতভাগ। আমি রানিং কবুতর সবসময় আমার কাছে ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
জি, তো আশা করবো দর্শক চমৎকার এই জোড়াটাও আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাই মুন্ডি কবুতর দেখতেছি ভাই, হোয়াইট কালারের মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
জি ভাই। জি
এই নটটা হলো সামনে, পিছনে হচ্ছে মাদি। এখন ডানে সামনে চলে আসছে, এটা হচ্ছে মাদিটা।
ভাই মাত্র আজকে দাম দিয়ে দেবো একদম 5500 ভাই।
কি কন ভাই,
দিয়ে দিছি আজকে একেবারে কমে দিয়ে দেবো।
দাম টাম কনের আগে দিয়ে রাগ করে কয়ে দিলেন ভাই।
না ভাই আজকে কোনো কথা হইব না, খালি খালি দাম হইব
তাই মাত্র 5500, 5500 টাকা দর্শক, ফুল রানিং ডিম বাচ্চা করা,
মাত্র 5500 ভাই। ভাই ডিম বাচ্চা না করবো ডাবল টাকা ফেরত ভাই।
তাই না?
জি
জি, বিশাল সাইজের একদম গ্যারান্টি সহকারে ভাই জোড়াটা দিচ্ছে আপনাদেরকে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 5500 টাকায় বিশাল সাইজের হোয়াইট মুন্ডি। দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ। আর বাইরে কিন্তু খাঁচাগুলো কিন্তু এটি বিশাল বড় বড়, বিশাল বড় খাঁচা দিয়ে মনে হয় যে আর দুইটা বললে আর ভরবো না।
আরো দুই জোড়া রাখা দেবো ভাই।
দেখেন অবশ্যই দেখেন দেখেন ভাইজান ব্ল্যাক কালারের মুন্ডি দেখতেছি, ব্ল্যাক মুন্ডি হোয়াইট মুন্ডি দুইটাই আজকে কালার আছে বাইরের কাছে দেখা যাচ্ছে।
জি ভাই।
তো এই যে নটটা দেখেন সামনে চলে আসলো, এটা হলো ব্রিডিং এর জন্য একদম অস্থির আছে। পিছনেরটা হচ্ছে মাদি। আচ্ছা ভাইজান ডিম বাচ্চা করা এটাও না?
জি ভাই। ভাই ডিম, এটা ডিম পারছে, ডিমও আছে এটার।
এটা ডিমও আছে না?
জি
আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে ডিম সহ নিতে পারবো তো নাকি?
অবশ্যই দিয়ে দেবো ভাই।
কত থাকবো ভাইজান এই জোড়াটা?
ভাই এটাও দিয়ে দিলাম 5500 ভাই একদম
কি কন ভাই, 5500 টাকা এত বড় মুন্ডি দিলেন?
দিয়ে দিছি ভাই।
দর্শক মাত্র 5500 টাকায় বিশাল সাইজের এই মুন্ডির পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন সাইজটা কত বড়, ফ্লোর টাচ বডি। আশা করবো আপনারা এই বিশাল সাইজের মুন্ডির পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। অস্থির গেট আপ, সাইজও মাশাআল্লাহ অনেক বড় আর খুব অ্যাক্টিভ। দেখেন ক্যামেরার সামনে চলে আসতেছে।
ভাই মুন্ডি আরো একটা জোড়া দেখতেছি ব্ল্যাক, আর মাদিরা একটা টাইগার আছে মাথার দিক দিয়ে না ভাই?
জি হালকা একটু সাদা আছে ভাই, আপনার বাচ্চা কালো আসে।
আচ্ছা, বাচ্চা কালো আছে না?
জি ভাই এটাও জান দিয়ে দিলাম 5500 ভাই, 500।
এটা ডিম বাচ্চা করছে। কত থাকবো ভাই? 5500 টাকা এই জোড়াও।
হ্যাঁ
আচ্ছা, অনেক বড় সাইজের দর্শক একটা জোড়া দেখতে পারতেছেন। এটা হচ্ছে নটটা দেখতেছেন আপনারা, আর হাড়িতে আছে অলরেডি মাদি। আর এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, আগেরটার মতনই সেম দাম 5500 টাকা। মুন্ডির আমরা তৃতীয় জোড়াটা দেখাচ্ছি দর্শক আপনাদের। এটা হলো 3 নাম্বার জোড়া। হাড়িতে যেটা চলে গেছে ভাইয়া ওটা মাদি।
ওটা মাদিরা
আচ্ছা, আর এই সামনে যেটা আছে এটা হচ্ছে নর।
নর
আচ্ছা, এটারও সাইজ গেটআপ দেখেন, বিশাল সাইজের মাশাআল্লাহ। ভাইজান
ভাই, এটার দাম থাকবে একদম কোনো দামাদামি না, একদম 9500 ভাই, 9500 ভাই।
একদম থাকবে 9500 টাকা না?
জি
বিশাল সাইজের দর্শক। হাড়িটা আসলে সরাইতে পারলে বুঝাইতে পারতাম কত বড় সাইজ। এটা আসলে খাঁচাটা হয়েছে ভাইয়ের একটু উপরে, আর কবুতরগুলো তো 30 বাই 30 খাঁচা।
ভাই 30 বাই 30 কাঁচা ভাই।
কবুতরও দেখেন বিশাল বড় সাইজের। দেখাই আপনাদের যে এটার দামটা একটু ভাই বেশি দিছে কেন, এটা বোঝার জন্যই।
ভাই কবুতরের কোয়ালিটির উপর দাম ভাই, একেবারে ফ্লোর টাচ ভাই।
ফ্লোর টাচ বডি আর বিশাল সাইজ দেখেন, অনেক বড় সাইজের কবুতর। আশা করি দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।